এই যে আমার এটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি।
কত?
দিয়ে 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 দিব দিব একটা ডিম ভেঙে দিব। এই ডিমটা ভেঙে দিলে খুবই মজা লাগে, আপনারা চাইলে না দিলে কোনো সমস্যা নেই, তবে দিলে খুবই ভালো লাগে।
আমি চিকিৎসা করি।
এই যে দিয়ে এভাবে এটাকে একটু ভেজে তারপর মিশিয়ে দিতে হবে। আর একটু লবণ দিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
আর দিয়ে দিব যে যে ধনিয়া পাতা।
হ্যাঁ।
এইভাবে ভর্তাটা করে খেয়ে দেখবেন খুবই মজা। আপনার এই এই ভর্তা হলে আর আপনার অন্য মাছ মাংস লাগবে না, এটা দিয়ে আপনার পুরো পেট ভরে ভাত খেয়ে খেয়ে নিতে পারবেন। তো এভাবে ভর্তাটা করবেন, করে খেয়ে দেখবেন। কারণ লাউয়ের খোসা এটা অন্যভাবেও ভাজি করা যায়, তো এভাবে ভাজি করলে, এই ভর্তাটা ভাজি করলে খুবই ভালো লাগে। আর যদি একটু বাটার বা একটু সামান্য ঘি দেন তাহলে তার কথাই নেই, খুবই ভালো লাগে। তো এভাবে রান্না করে আপনারা মানে দেখতে পারেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আবার এই কিছু নিয়ে দিলুজ কিচেনের পক্ষ থেকে আবার হাজির হব আপনাদের জন্য আরেকটা নতুন আইটেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। এই যে আমি লাউয়ের খোসার ভর্তা করার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে এই আমি সামান্য একটু বাটার দিয়ে তারপরে এই পেঁয়াজটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এই যে এই যে ইয়ে লাউয়ের খোসাটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য রসুন বাটা,
তিরিশ তিরিশ চলছে
এই যে সামান্য একটু রসুন বাটা।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া অল্প অল্প, একটু ধনিয়ার গুঁড়া, তারপর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব।
প্রায় দুইটা দশটা
আর দিয়ে দিচ্ছি আমি একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাও আমার ঘরে করা, কারণ একটু ঝাল আছে তো সামান্য, এই জন্য সামান্য আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি অল্প করে। আর দিয়ে দিব এই যে কয়েকটা কাঁচামরিচ আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছিলাম, সেই কাঁচামরিচটা।
না,
এখন দিয়ে দিব লাউর খোসাগুলো।
লবণ দিয়ে ফেলছেন।
দিয়ে এই যে এখন এই আর স্বাদ মতো দিব লবণ। আমি হাফ চা চামচের মতো লবণ দিব।
হ্যাঁ,
দিয়ে আমি এখন এটাকে ঢেকে একটু রান্না করব।
বারো টাকা চাইছে।
ঢেকে দিচ্ছি।
দশ টাকা, এটা তো দশ টাকা।
এই যে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউয়ের ডিম দিয়ে লাউয়ের খোসার ভর্তা ভর্তাবাজি, ডিম দিয়ে লাউয়ের খোসার ভর্তাবাজি। এই যে দেখুন, এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। এটা হলে আপনার আর মাছ মাংস কিছুই লাগবে না। তো এইভাবে আপনারা ভাজিটা করে একদিন অন্তত খেয়ে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আপনার আমার পাশে থাকবেন। তো আবার আপনারা এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে এই ভাজিটা করে নেবেন। তো বাই।